ভারতের শ্রেষ্ঠ রাষ্ট্রপতিদের একজন ছিলেন ডঃ এপিজে আবদুল কালাম। তিনি শুধু একজন রাষ্ট্রনায়ক নন, ছিলেন এক জীবন্ত আদর্শ। তার জীবন আমাদের শিখিয়েছে চরম দারিদ্র্য, কষ্ট আর সীমাহীন বাধার মাঝেও কিভাবে সামনে এগিয়ে যেতে হয়, কিভাবে সব চ্যালেঞ্জ জয় করে মানুষ হয়ে ওঠা যায় সত্যিকারের মানুষ, কিভাবে অন্যের হক না মেরে শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান ও অভিজ্ঞতার অধিকারী হয়েও মাথা মাটির কাছেই নত রাখা যায়। ড আব্দুল কালামকে দেখলেই বোঝা যায় তিনি শুধু ভারতের গর্ব নন, তিনি সারা পৃথিবীর গর্ব। রাষ্ট্রপতি হওয়ার পরও তিনি ছিলেন একেবারে সাধারণ মানুষ। তার জীবনযাপন ছিল ঠিক সেই দরিদ্র মাঝির ঘরের জীবনের মতোই, যেখান থেকে তার পথচলা শুরু হয়েছিল। সারা বিশ্বের দরবারে কালাম স্যারের জন্য ভারতের মাথা উঁচু হয়েছিল। তিনি প্রমাণ করে গেছেন, একজন মানুষ শুধু ইচ্ছাশক্তির জোরেই সব বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে পারে। শ্রেষ্ঠ তো অনেকেই হয়, কিন্তু ভালো মানুষ খুব কমই হয়। ডঃ এপিজে আবদুল কালাম ছিলেন সেই বিরল ভালো মানুষদের একজন। তামিলনাড়ুর রামেশ্বরম মন্দিরে প্রতিদিন অসংখ্য হিন্দু তীর্থযাত্রী আসতেন। সেখানে যেতে হলে নৌকায় ছিল একমাত্র ভরসা। সেই নৌকা পারাপারের কাজ করতেন তার বাবা আবুল পাকির জৈনুল আবেদিন। ছোটবেলায় কালাম বাবার সঙ্গে সারাদিন নৌকা পারাপারের কাজ করতেন। এই কাজ না করলে তাদের পরিবারের খাবার জুটত না। দারিদ্র্যের মাঝেই কেটেছে তার শৈশব। কিন্তু সেই দারিদ্র্যের মধ্যেও তার চোখে ছিল এক স্বপ্ন, একদিন তিনি দাঁড়াবেন বিশ্বের মঞ্চে মাথা উঁচু করে। ১৯৩১ সালের ১৫ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমের এক সাধারণ গ্রামে তার জন্ম। বাবা ছিলেন নৌকার মাঝি। পড়াশোনার সময় জীবিকা নির্বাহের জন্য তাকে সংবাদপত্র বিক্রি করতে হতো। স্কুলে তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন না, কিন্তু শেখার ইচ্ছা ছিল প্রবল। অন্য ছেলেরা যখন নানা সুযোগ সুবিধা পেত, তখন কালামের কাছে বই কেনার টাকাও ছিল না। উচ্চবিত্ত ছাত্রদের ফেলে দেওয়া বই আর পুরনো ক্যালেন্ডারের কাগজ কেটে বানানো খাতায় তিনি অঙ্ক করতেন। দিনভর কঠিন পরিশ্রম আর রাতে হারিকেনের ক্ষীণ আলোয় পড়াশোনা, এই ছিল তার প্রতিদিনের জীবন। তার লক্ষ্য ছিল একটাই, আজ মাথা নিচু করে শিখবেন আর একদিন সারা বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়াবেন। শুধু নিজে নয়, নিজের দেশকেও দাঁড় করাবেন। সারা দিন বিজ্ঞান বিষয়ক বই পড়তেন, আঁকতেন, ভাবতেন। বিশ্ববিদ্যালয় জীবনে একবার তার পরীক্ষার ফল ভালো হয়নি। তখন শিক্ষক বলেছিলেন, ৩ দিনের মধ্যে কোর্স শেষ করতে না পারলে তার ভবিষ্যৎ বাতিল হয়ে যাবে। কালাম ৩ দিনের মধ্যেই সব বই শেষ করে ফেললেন। শিক্ষক অবাক হয়ে বললেন, আমি ভেবেছিলাম তুমি পারবে না, কিন্তু তুমি সফল হয়েছ।
1960 সালে তিনি ভারতের ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে একজন বিজ্ঞানী হিসেবে যোগ দেন। নিজের চাকরির টাকা বাঁচিয়ে তিনি প্রথম রকেট তৈরি করেন। সরকারের কাছ থেকে কোনো আর্থিক সহায়তা পাননি। পরে একের পর এক মিসাইল তৈরির মাধ্যমে তিনি সাফল্য অর্জন করেন। তিনি বেদ, উপনিষদ, রামায়ণ, কোরআন, বাইবেল ও ত্রিপিটক সব ধর্মগ্রন্থই পড়তেন। একজন মুসলমান হয়েও তিনি হিন্দু ধর্ম ও দর্শনের গভীর জ্ঞান রাখতেন। নিজের আয়ের বড় অংশ দেশের বিভিন্ন স্কুল, বিজ্ঞান কেন্দ্র ও দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য দান করে দিতেন। রাষ্ট্রপতি হওয়ার পরও তার জীবন ছিল সাদাসিদে। নিজেই কাপড় ধুতেন, নিজের ঘর ও বইয়ের আলমারি গুছাতেন, সাদাসিধে খাবার খেতেন। প্রতিদিন দরিদ্র ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতেন, তাদের সমস্যার কথা শুনতেন, সমাধান দিতেন। রাষ্ট্রপতি ভবনের মালি থেকে বাবরচি সবার সঙ্গে ছিল তার আত্মিক সম্পর্ক। সারা জীবন তিনি অবিবাহিত ছিলেন। তার ব্যক্তিগত সম্পদ বলতে ছিল কিছু কাপড়, একটি ল্যাপটপ, একটি বীণা আর হাজার হাজার বই। রাষ্ট্রপতি থাকাকালীন পাওয়া সব দামি উপহার তিনি দান করে দিয়েছিলেন। মেঘালয়ের শিলং শহরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টে বক্তৃতা দিতে গিয়ে সন্ধ্যা 7টা 45 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তিনি শিক্ষা দিতে দিতেই চলে গেলেন। আমরা হয়তো কোনো মহাপুরুষ দেখিনি, কিন্তু আমরা দেখেছি একজন মহামানব। ডঃ এপিজে আবদুল কালাম প্রমাণ করে গেছেন, ইচ্ছাশক্তি থাকলে দরিদ্র মাঝির ছেলেও একদিন বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।